তো হযরতে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বেশি ভালোবাসতেন তার সন্তানকে, আর এই সন্তানের জন্যই কতগুলো নাসিহা করেছেন, কতগুলো উপদেশ দিয়েছেন। যে উপদেশগুলো আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করেছেন সন্তানের উপদেশ হিসেবে, কিন্তু আসলে শুধু সন্তানের জন্য এই উপদেশগুলো নয়, গোটা মানব জাতির জন্যই এগুলো আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াজ করতে গিয়ে ছেলেকে বলছেন, উপদেশ দিতে গিয়ে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার প্রিয় ছেলে, জীবনে যাই করো না করো আল্লাহর সাথে শিরিক করিও না। কেন? ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো সবচেয়ে বড় জুলম। আমরা এমন একটা পরিবেশ পরিস্থিতিতে বসবাস করি, আমরা শিরিক কি, কুফুর কি, নেফাক কি, ঈমান কি, এগুলোর কোনো পার্থক্যই আমরা বুঝি না। আমরা ঈমান মনে করি মসজিদে নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, এগুলি ঈমান। এগুলো ঈমানের পরিচায়ক, কিন্তু এগুলি ঈমান নয়। ঈমান হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শিরক মুক্তভাবে বিশ্বাস করা। ঈমান যায় তিন কারণে। কয় কারণে ঈমান যায় মনে থাকবে? ঈমানের জন্য ক্ষতিকর ভাইরাস কয়টি? তিনটি। এক শিরক, দুই কুফুর, তিন নেফাক। শিরক, কুফুর, নেফাক, এই তিনটা জিনিস ঈমানের ভাইরাস। একটা ভাইরাস যেমন একটা কম্পিউটারকে শেষ করে দেয়, একটা ভাইরাস যেমন একজন মানুষকে মৃত্যুর মুখে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে ঈমান, শিরক, কুফুর আর নেফাক, এই তিনটা ঈমানকে ধ্বংস করে দেয়। তিনটা লাগবে না, যে কোনো একটা ভাইরাস আক্রমণ করলেই আপনার ঈমান শেষ। এই জন্য হযরত লোকমান তার ছেলেকে এক নম্বর উপদেশ দান করেছেন, বলছেন লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার প্রিয় ছেলে, আল্লাহ তাআলার সাথে শিরিক করিও না, শিরক হলো সবচেয়ে বড় জুলম। জুলুমের অর্থ হলো ওয়াদউ শাইই ফি গায়রি মাহাল্লিহি, যার জন্য যেটা যাকে যে জায়গায় রাখা দরকার সে জায়গায় না রাখার নাম হলো জুলম। আল্লাহ তাআলার স্থান হলো আল্লাহর ইবাদত হবে শিরক মুক্ত অবস্থায়। তাহলে আল্লাহ তাআলার সাথে যদি আপনি শিরক করেন, তখন আল্লাহ তাআলাকে আপনি যথাযুক্ত উপযুক্ত জায়গায় রাখলেন না, সুতরাং এটা হলো শিরক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করা।
সম্মানিত ভাইরা, ইবাদত এটা একমাত্র কার জন্য নির্ধারিত? আল্লাহ তাআলার জন্য নির্ধারিত। ইবাদতের সবচেয়ে বড় অনুষঙ্গ দুইটি রোকন, একটা হলো রুকু করা, একটা হলো সেজদা করা। সেজদা আল্লাহ তাআলার জন্য নির্ধারিত ইবাদত। এখন আপনি যদি গিয়ে কোনো ব্যক্তিকে সেজদা করলেন, জীবিত বা মৃত, কবরে মাজারে, অথবা কারোর সামনে গিয়ে নিজকে মাথা ঝুঁকিয়ে দিলেন, তাহলে আপনি শিরক করলেন, কারণ আপনি ইবাদতের একটি রোকনকে আল্লাহ তাআলার বিপরীতে মাখলুকের জন্য নির্ধারণ করে দিলেন। মাজারে সেজদা দিলে ঈমান থাকে তো? কথা বলে না, ঈমান থাকে তো? কেন? সেজদাটা হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। এই ইবাদতটা কার জন্য নির্ধারিত? আল্লাহ তাআলার জন্য নির্ধারিত। আর শিরকের মধ্যেও পার্থক্য রয়েছে, শিরকে আকবর রয়েছে, শিরকে আসগর রয়েছে, বড় শিরিক, ছোট ছোট শিরিক রয়েছে। এই সকল শিরিক মুক্ত থেকে আপনাকে বিশুদ্ধ ইমানের মালিক হতে হবে। আল্লাহর সাথে কাউকে শরিক করা, এটা হলো শিরকে আকবর। আর আল্লাহর সাথে শিরিক করার এই শিরকে আকবরের বিভিন্ন পদ্ধতি রয়েছে। শিরক ফিল মুহাব্বা, শিরক ফিল ইবাদা, এরকম অনেক প্রকার রয়েছে। এই সমস্ত শিরকের দ্বারা ঈমান চলে যায়। আর কিছু কিছু শিরক আছে ঈমান যায় না, কিন্তু এটার সর্বনিম্ন মাত্রা হচ্ছে কবিরা গুনাহ। যেমন অহংকার করা, মানুষকে দেখানোর জন্য কোনো আমল করা, রিয়া সুমা, এগুলো হলো শিরকে আসগার। এগুলো করলে সর্বনিম্ন গুনাহ হলো কবিরা গুনাহ। অহংকার প্রকাশ করা কবিরা গুনাহ, মানুষদেরকে শোনানোর জন্য কোনো অহংকার কথা বলা, এটা কবিরা গুনাহ, শিরকে আসগার। সুতরাং শিরকে আকবর ঈমান চলে যায়, শিরকে আসগরে কবিরা গুনাহ হয়। তাহলে কোনোটাই আরাম নাই। শিরকে আকবরের দ্বারা ঈমান চলে যায়, আর শিরকে আসগরের দ্বারা আপনার কবিরা গুনাহ হয়ে যায়। সুতরাং কোনোভাবেই শিরকে আকবর বা আসগর কোনো বান্দা করতে পারে না। হযরত লোকমান এখানে আল্লাহ তাআলার হকের পরে পিতামাতার হকের কথা বলেছেন। আর পুরা কোরআন পড়লেও আপনারা দেখবেন আল্লাহ তাবারক তাআলা যেখানে যেখানে নিজের হকের কথা বলেছেন, আল্লাহর হকের কথা বলেছেন, তারপর পরেই পিতামাতার হকের কথা বলেছেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, বান্দা আমার হক আদায় করার পরে সবচেয়ে বেশি সচেষ্ট হবে, সবচেয়ে বেশি খেয়াল রাখবে পিতামাতার হকের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। যে তুমি তোমার পিতামাতার প্রতি সদাচার করবে, তোমার মা তোমাকে কষ্টের পর কষ্ট ভোগ করে তোমার পেটে ধারণ করেছে এবং তোমাকে দু বছর পর্যন্ত দুগ্ধ পান করার, দুধ পান করার ব্যবস্থা নিয়েছে। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক, তাহলে শুকরিয়া তুমি করবে আমার এবং তোমার পিতামাতার। দেখেন কোরআন শরীফটা ভালো করে পড়লে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত সব জায়গায় আল্লাহ তাআলা প্রথম নিজের হক, এই পাশে পাশে সাথে সাথেই পিতামাতার হকের কথা বলেছেন। এটা গুরুত্ব আছে না নাই? গুরুত্ব না থাকলে তো নিজের হকের সাথে পিতামাতার হকের কথা বলতেন না। এবং আল্লাহ তাআলা বলছেন মনে রাখবে ইলাইয়াল মাসির, যতই ঘুরাঘুরি করো, যাই করো, যেদিকেই দৌড়াও, আমার কাছে সর্বশেষ তোমাকে চলে আসতে হবে। তো আমার কাছে যখন আসবে তখন ওই হিসাবও দিতে হবে, আমার হক কি আদায় করেছো আর পিতামাতার হক কি আদায় করেছো। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলম, যদি তোমার পিতামাতা অস্বীকার করে ঈমান আনতে, দ্বীন আনতে, আর যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে যদি তারা কথা বলতে চায়, ফালা তুতিহুমা, কুফরির ব্যাপারে পিতামাতার অনুসরণ করা যাবে না। ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, কিন্তু পিতামাতা কাফের হলো তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। তাহলে আবার বুঝেন, কাফের পিতামাতার সাথেও আল্লাহ তাআলা দুর্ব্যবহার করতে নিষেধ করেছেন। সেখানে যদি ইমানদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, পরহেজগার অথবা মুসলমান কোনো পিতামাতা হয়, তাহলে তার সাথে দুর্ব্যবহার করার কোনো প্রশ্নই উঠে না। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, এক নম্বর নসিহা হলো শিরিক করবে না, দু নম্বর নসিহা হলো পিতামাতার সহিত সদাচার করবে, তিন নম্বর নসিহা হলো ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমার কাছে আশ্রয় কামনা করে, আশ্রয় প্রার্থনা করে, তাদের রাস্তায় নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করবে। উলামায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সব সময় আল্লাহ তাআলার রাস্তায় নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলেমদেরকে আলেমদেরকে আলেমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি বেশি ভয় করে। যেহেতু বেশি ভয় করে, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি হযরত লোকমান তার ছেলেকে বলছেন, তুমি যখন জীবন চলার পথে সাথী খুঁজবে তো ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমার কাছে আশ্রয় কামনা করে, আমার মুখাপেক্ষী, তাদের অনুসরণ তুমি করবে। এখন আমাদের দেশে দেখবেন দুষ্ট লোকের অনুসারী বেশি, আলেম ওলামাদের কাছে মানুষ যায় না, ভণ্ড পীরদের কাছে মানুষ যায়। কথা ঠিক কিনা বলেন? মাজার পূজারীদের কাছে যাবে কিন্তু আলেমদের কাছে যাবে না। শয়তান সবসময় তাকে বাধা দেয় যেন আলেমদের সাথে দেখা সাক্ষাৎ না করে। অথচ হযরত লোকমান তার ছেলেকে কি নসিহা করেছেন? ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমার কাছে রাত দিন পড়ে থাকে, আশ্রয় কামনা করে, ওই উলামা একরামদের অনুসরণ করো। সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আর সবশেষ আমার কাছেই ফেরত আসতে হবে, আমি তোমাদেরকে তখন অবগত করাবো, জানিয়ে দিব বিমা কুনতুম তা'মালুন, তোমরা সারা জীবন জুড়ে কি কাজ করেছো, কোথায় গিয়ে মাজারে সিন্নি দিছো, কোথায় গিয়ে পীরের নামে গরু কুরবানি করছো, এগুলো সব তালিকা কিন্তু কিয়ামতের মাঠে ধরাই দিব। তখন বুঝবে কার কাছে গেছিলে, কোথায় মুরিদ হয়েছিলে। আমি আল্লাহ তাআলার কাছে এই তালিকা পরিপূর্ণ রয়েছে, কিয়ামতের মাঠে ওই তালিকা আমি ধরিয়ে দিব। আল্লাহ তাআলা বলছেন ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। শিরকের অবস্থা কি? ইয়া বুনাই ইন্নাহা ইন তাকু মিসকাল হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। সূক্ষ্মাতি সূক্ষ্ম যত কাজ আমরা করি আল্লাহ তাআলা সব দেখেন কি দেখেন না? আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা বসির। এই দেখা আর আমার দেখা, আল্লাহ তাআলার দেখা আর আমার দেখার মধ্যে পার্থক্য আছে কিনা? আল্লাহ তাআলার সিফাতি নামগুলো ভালো করে বুঝার চেষ্টা করবেন। কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আটাত্তরটা আসমা আল হোসনা বর্ণনা করা আছে, বাকিগুলো সহিহ হাদিসে বর্ণনা করা আছে। মোট আল্লাহ তাআলার আসমা আল হোসনা নিরানব্বইটা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আসমায়ে হোসনা হলো অসংখ্য। নিরানব্বইটা হলো মাশহুর, নিরানব্বইটা হলো প্রসিদ্ধ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের আসমা আল হোসনা হলো অসংখ্য। এ প্রসঙ্গে হাদিস রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। এখানে দুইটা সিফাতি নাম বর্ণনা করা আছে, লাতীফুন খাবীর, আল্লাহ তাআলা সূক্ষ্মদর্শী এবং আল্লাহ তাআলা সব বিষয়ে গভীরভাবে আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলার জানা আর আমার জানা একরকম না। আল্লাহ তাআলা দেখেন, আমিও দেখি। আমি কি দেখি? এই যতটুকু পাওয়ার এতটুকু দেখি। আমার পিছনে কি আছে আমি দেখি না, আমার মাথার পেছনটা কেমন আমি জানি না, কোনো আয়নায় না দেখলে। কথা ঠিক কিনা বলেন? আমার দেখার দৌড় এতটুকু, কিন্তু আল্লাহ তাআলা দেখেন কিরকম। আল্লাহ তাআলা সহিহ হাদিসে বর্ণনা করা আছে, আল্লাহ তাআলা দেখেন কিরকম। অন্ধকার রাত, আমাবস্যার রাত, গুটগুটে কালো অন্ধকার, হাত বাহিরে দিলে হাতটা দেখা যায় না, এমন অন্ধকার রাতে কালো একটা পাথরে যদি একটা পিঁপড়া নিঃশব্দে হেঁটে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও দেখতে পান। আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা দেখতে পান, এই দেখা আর আপনার দেখা আমার দেখা কি এক? আল্লাহ তাআলা শুনেন, এটার অর্থ কি? শুনতে আল্লাহ তাআলার কান লাগে, বাতাস লাগে, ইথার লাগে, কোনো কিছুই লাগে না, এমন মোবাইল লাগে। এত এত দূর, কত দূরে আল্লাহ আছেন আমরাও জানি না। তো আল্লাহ তাআলার কাছে এই দোয়াগুলো পৌঁছাইতে কত ফ্রিকোয়েন্সির মোবাইল দরকার, কথা ঠিক কিনা বলেন? আমেরিকা থেকে একটা ফোন আসে, সেখানে আপনার মোবাইল ওকে থাকতে হবে, ওয়েদার ঠিক থাকতে হবে, ওয়েব ঠিক থাকতে হবে, টাকা থাকতে হবে, সব কিছু একত্রিত হলে তারপর আপনি শুনতে পান। বাড়ির কাছে কবরের মা বাপ শুয়ে রয়েছে, কি আযাব হইতেছে এটা কিন্তু শুনতে পাচ্ছেন না। কথা ঠিক কিনা বলেন? তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনেন মানে কোন রকমের বস্তুর সহযোগিতা ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন। কিভাবে শুনেন? আল্লাহ তাআলা বলছেন, হযরতে মুআয ইবনে জাবাল থেকে হাদিস, আল্লাহ রাসূল বলেন, ইয়া মুআযু, মুআজ তোমাকে পাঠাচ্ছি দক্ষিণ ইয়ামনে, সতর্ক হয়ে যাও, মানুষের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, অন্যায় করবে না। ওয়াত্তাকে দাওয়াতাল মাজলুম, তুমি কখনো মানুষের উপর জুলুম করবে না। মাজলুমের দোয়া থেকে আল্লাহ তাআলার কাছে পানাহ চাও, কারণ মাজলুম যখন দোয়া করে, এই দোয়া আল্লাহ তাআলার কাছে বিদ্যুতের চেয়েও বেশি গতিতে আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ কইতেন না?
তো আল্লাহ তাআলার কাছে এত দ্রুত চলে যায়, কত হাজার কোটি বিলিয়ন মাইল দূরে আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ রাসূল বলেন এটা পৌঁছতে এক সেকেন্ড সময়ও লাগে না। তাহলে আল্লাহ তাআলা ওখান থেকে মাজলুমের দোয়াটা শুনেন। তাহলে আপনার শোনা আর আল্লাহ তাআলার শোনা, মাখলুকের শোনা আর আল্লাহ তাআলার শোনা, মানুষের দেখা আর আল্লাহ তাআলার দেখা একরকম নয়, বরং আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।